দীঘা কম বাজেটের মধ্যে এক থেকে দুদিনে ঘুরতে যাওয়ার আদর্শ ঠিকানা কিন্তু দীঘা। দীঘা বহুবার গেছি, কিন্তু নিউ দীঘার সামনে অবস্থিত এই অমরাবতী পার্কে আমি কোনোদিনও যাইনি। এই পার্কের মূল আকর্ষণ কেবিল কার বা রোপওয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে অমরাবতী পার্কটা পুরো ঘুরিয়ে দেখাবো এবং রোপওয়েতে চড়ে তার সমস্ত তথ্য আপনাদেরকে দেব। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি একটা নতুন ফ্রেশ ব্লগে। দীঘায় এসেছি আর এখানের অমরাবতী পার্কটাকে আজকে আপনাদেরকে কভার করে দেখাবো। চলে এসেছি অমরাবতী পার্কের একদম সামনে, যেটা নিউ দীঘা সি বিচ থেকে একদম সামনে। স্টেশনে নেমে আপনারা মোটামুটি হেঁটেও চলে আসতে পারবেন এই পার্কে। তাহলে চলুন টিকিট কেটে ভিতরে যাওয়া যাক। তো এই হচ্ছে অমরাবতী পার্ক, আর তার টিকিট কাউন্টার হচ্ছে এই দিকে। দেখুন দশ টাকা করে টিকিট। আর টিকিট কেটে নিলাম, এই হচ্ছে টিকিট। আর এখানে কিছু লেখা আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন প্যাডেল বোর্ডের জন্য কিন্তু পঁচিশ মিনিটের দুজনের আশি টাকা, আর তিন থেকে চারজনের জন্য কিন্তু পঁচিশ মিনিটের একশো টাকা, আর পাঁচ থেকে ছজনের জন্য একশো চল্লিশ টাকা, সেম পঁচিশ মিনিট। আর রোপওয়ের টিকিটের দাম হচ্ছে বারো বছরের ঊর্ধ্বে আশি টাকা, আর তিন থেকে বারো বছর কিন্তু ছেচল্লিশ টাকা, আর আন্ডার থ্রি ইয়ার্স মানে তিন বছরের নিচে হলে কিন্তু ফ্রি। তাহলে চলুন ভিতরে যাওয়া যাক এই টিকিট নিয়ে। আর রোপওয়ের টিকিট কিন্তু ভিতর দিয়েই কাটতে হবে, এন্ট্রি টিকিট দিয়ে আমরা ঢুকি। চলুন। আচ্ছা, পার্কের ভিতরটা কিছুটা এইরকম। দেখুন লেখা আছে রোপওয়েটা হচ্ছে এই দিকে। তো আমরা ভিতরে কিছুটা ঘুরে দেখাই আপনাদেরকে, এবং রোপওয়ে তো চড়তেই হবে, তার জন্যই এখানে বিশেষ করে আসা। দেখুন এখানে শৌচালয়ও আছে এইদিকে। চলুন ভিতরে যাই। প্যাডেল বোর্ডের জন্য দেখুন এই লেকে, আর ওই সাইডে রয়েছে কিন্তু সব প্যাডেল বোর্ডগুলো। দেখুন কোনটার কত ভাড়া তো দেখালাম, ওই দেখুন ওইখান দিয়ে প্যাডেল বোর্ড রাইড শুরু হয় এই লেকেতে। আর রোপওয়েটা রয়েছে কিন্তু ঠিক একদম ঢুকেই বাঁ হাতে। ওই যে রোপওয়ে উঠছে, দেখি এখন রোপওয়ে টিকিট কাউন্টারটা একটু খোঁজার চেষ্টা করি। আশি টাকা লাগবে আমার, যেহেতু আমি বারো বছরের ঊর্ধ্বে। সন্ধ্যে হয়ে গেলে কিছু দেখতে পাবো না, তাই আগে রোপওয়েতে উঠে রোপওয়ের ভিউটা একটুখানি এনজয় করে নিই। চলুন টিকিটটা কাটা যাক। তো এই হচ্ছে রোপওয়ে টিকিট কাউন্টার। দাদা একটা টিকিট দেবেন? Eight nine one zero. তো এখানে কিছু লেখা আছে, দেখে নিন। দয়া করে টিকিট কাটার আগে আপনার মোবাইল নাম্বার এবং মেল অ্যাড্রেস বলুন। এই সমস্ত কিছু ফর্মালিটিস আছে। আমি আমার মোবাইল নাম্বারটা বললাম, সেই জন্য ওখানটা সাইলেন্ট করে দিলাম। আচ্ছা, তো মোবাইলে মেসেজ চলে এলো, এই লিঙ্কটাকে ওপেন করতে বলছে। লিঙ্কটাকে ওপেন করলাম, নেটওয়ার্ক একটু স্লো। এই লিঙ্কটা ওপেন করলে কি টিকিটটা আসবে দাদা? আচ্ছা, বারকোড এসেছে, ওটাই নিয়ে যাবো তাই তো? বাহ, এটা বেশ একটা ভালো জিনিস। আর যাদের দাদা ফোন নেই, বয়স্ক মানুষরা আসবে, প্রিন্ট আউট দেবেন তাই তো? ধন্যবাদ, ধন্যবাদ দাদা। কোন দিক দিয়ে যাবো? এই দিক দিয়ে। চলুন ভিতরে যাওয়া যাক। হ্যাঁ, এই হচ্ছে রোপওয়ে, আর আমার টিকিট হচ্ছে এই দেখুন, একটুখানি ব্রাইটনেসটা বাড়িয়েই দিই। এই হচ্ছে ticket, Amarabati park, new township, Digha, Purba Medinipur. আর এই বারকোডটা স্ক্যান করলে দাদা হয়ে গেল। বাহ, দারুণ একটা নিয়ম কিন্তু এসে দেখতে পেলাম, যাই বলুন বেশ ভালো জিনিস। যত আমরা আমাদের টেকনোলজি যত উন্নতর দিকে যাচ্ছে, এইগুলো কিন্তু সব জায়গায় হওয়া দরকার। বাইরের টিকিট কাউন্টারেও কিন্তু অনলাইন পেমেন্ট করার একটা অপশান থাকা দরকার, তাহলে খুব ভালো হয়। দশ টাকা অনেক সময় আমিও সমস্যায় পড়েছিলাম, দশ টাকার টিকিট আমার কাছে একশো টাকার নোট টিকিট দিতে চাইছিল না, তারপরে যা হোক করে খুচরো টুচরো করে অনেক কষ্ট করে ম্যানেজ করলাম। তাহলে চলুন এবার রোপওয়েটা এনজয় করা যাক। কেবিল কার আমাদের চলে এসেছে, চলুন ওঠা যাক। বাহ, আমি কিন্তু একটাতে একাই উঠেছি। হ্যাঁ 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 ঠিক আছে, যেহেতু আমি একা একটাতে উঠেছি, আমাকে দাদা একটুখানি গাইড করে দিল যে সিটের মাঝখানে বসুন, তো আমি সিটের মাঝখানে বসলাম। তো এনজয় করা যাক এই রাইডটাকে। হোক, একটুখানি প্রথমে স্টার্টিংয়ে দুলছিল, ভয় লাগছিল, এখন ঠিক আছে।
সব মিলিয়ে একটা ছোট্ট রাইড, যাওয়া আসা নিয়ে মোটামুটি ওই দশ মিনিট মতো লাগবে। মাঝখানে মাঝখানে কেবিল কারটা দাঁড়িয়ে যাচ্ছিল, কারণ যখনই এখানে দাঁড়িয়ে সবাই নামছে বা উঠছে তখনই মাঝখানে গিয়ে কেবিল কারটা দাঁড়িয়ে পড়ছে। সব মিলিয়ে এর আগে তো দার্জিলিংয়ের রোপওয়েতে এক্সপিরিয়েন্স করেছি, মোটামুটি ভালো। আশি টাকা, এর থেকে বেশি আর কি পাওয়া যায়। তো রোপওয়ে থেকে নেমে এইদিকে এক্সিট, আমরা বেরিয়ে যাব। আর বাইরে বেরিয়ে এই পার্কে ঘোরার মতো কি আছে সেটাকে খুঁজে বার করি, চলুন। তো রোপওয়ে থেকে বেরিয়ে চারোদিকে এই ধরনের গার্ডেন আছে, আর সেই রকম কিছু নেই। নানান জায়গায় দোলনা করা আছে বাচ্চাদের দোলার জন্য। তো এই দিক থেকে গিয়ে পুরোটা ঘুরবো না, ওই সামনে থেকে আমরা বেরিয়ে যাব। তো বোটিং করার জন্য টিকিট কাউন্টারটা হচ্ছে ওখানে, আর বোটিংয়ের স্টার্টিং পয়েন্টটা কিন্তু এখানে। এই দেখুন
বোটে দুজনে আসি, রোপে একজনে আসি।
ক্যাশ কাউন্টারটা ঠিক ওইদিকে ওইটা, আর এইটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট, এখান থেকে উঠতে হবে। যেহেতু আমি একা তাই বোটিংটা করলাম না। অমরাবতী পার্কে এসে রোপওয়েতে ওঠার ইচ্ছা ছিল, সেই ইচ্ছেটা পূরণ হলো। আর এটা একটা ছোট্ট ভিডিও, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু দীঘা এলে অবশ্যই সন্ধেবেলায় বা সন্ধ্যের আগে এই পার্কে আসতে পারেন। সন্ধ্যে ছটার সময় বন্ধ, ফ্যামিলি বা সাথে বাচ্চা কাচ্চা থাকলে নিয়ে আসবেন, অনেকটা টাইমস কিন্তু স্পেন্ড হয়ে যাবে। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।